ভারত দখল করবে বাংলাদেশ? ভারতের বিরুদ্ধে চলছে বড়সড় চক্রান্ত। গ্রেটার বাংলাদেশের ম্যাপ প্রদর্শনী চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এই খবর প্রকাশ্যে আসতেই একেবারে হুলস্থুল কাণ্ড। গ্রেটার বাংলাদেশ ম্যাপ প্রদর্শন হলো ঢাকায়। ভারতের বিরুদ্ধে চলছে নতুন ষড়যন্ত্রের ছক। সালতানাত ই বাংলা ও তুরস্কের এনজিওর সাহায্যেই সবকিছু হচ্ছে। ঢাকার মানচিত্র চক্রান্ত প্রকাশ্যে আসতেই উদ্বেগ বাড়ালো দিল্লির। আর এই খবর আসা মাত্রই আর চুপ করে থাকতে পারলেন না এস জয়শঙ্কর, দিয়ে দিলেন কড়া হুঁশিয়ারি। জানেন ভারতের বিদেশমন্ত্রী ঠিক কি বললেন? বাংলাদেশের অভ্যন্তরে ভারতের মানচিত্র, তাহলে কি ভারত বাংলাদেশ সম্পর্কে কূটনৈতিক আগুনে ঘি ঢালছে তুরস্ক পাকিস্তান? দেখুন, ভারতের বিরুদ্ধে আবারও বড় সড় ষড়যন্ত্রের ইঙ্গিত মিলেছে। এইবার তা উঠে এসেছে বাংলাদেশ ও তুরস্কের সংযোগস্থলে। ঢাকার একটি ইসলামপন্থী গোষ্ঠী সালতানাতি বাংলাকে ঘিরে এই সন্দেহ দানা বেঁধেছে। অভিযোগ, তুরস্কের এক এনজিও টার্কিশ ইউথ ফেডারেশনের পৃষ্ঠপোষকতায় এই গোষ্ঠী বৃহত্তর বাংলাদেশ নামে একটি বিতর্কিত মানচিত্র প্রকাশ করেছে, যাতে ভারতের কিছু অঞ্চলকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই বিতর্কিত মানচিত্রটি দু হাজার পঁচিশ সালের চোদ্দই এপ্রিল বাংলা নববর্ষের দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত এক প্রদর্শনীতে প্রকাশিত হয়। এতে পশ্চিমবঙ্গ সহ ভারতের কিছু অংশ হিসেবে দেখানো হয়েছে। বিষয়টি নজরে আসতেই দেশের নিরাপত্তা দফতরে আলোড়ন পড়ে যায় এবং কূটনৈতিক মহলে এর প্রভাব পড়তে শুরু করে। রাজ্যসভায় কংগ্রেসের সাংসদ রণদীপ সিং সুরজেওয়ালার এক প্রশ্নের লিখিত জবাবে এই তথ্য প্রকাশ করেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি জানান, কেন্দ্র সরকার এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। এস জয়শঙ্কর তার বিবৃতিতে জানান, সরকার এমন খবরের দিকে নজর রেখেছে যেখানে ঢাকার সালতানাতি বাংলা নামক ইসলামপন্থী গোষ্ঠী বৃহত্তর বাংলাদেশ নামে একটি মানচিত্র প্রকাশ করেছে। এই সংগঠন তুরস্কের একটি এনজিওর দ্বারা মদতপুষ্ট বলেও আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। এই মানচিত্রটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রদর্শিত হয়েছে বলেও তিনি জানান। যদিও বাংলাদেশ সরকারের তরফে এই অভিযোগকে সরাসরি খণ্ডন করা হয়েছে। বাংলাদেশের fact check platform Bangla fact দাবি করেছে, দেশটির ভূখণ্ডে সালতানাতি বাংলা নামে কোনো সংগঠনের কার্যক্রমের কোনো তথ্য কিংবা প্রমাণ নেই। সেই সঙ্গে দাবি করা হয়েছে, প্রদর্শিত মানচিত্রটি ঐতিহাসিক সালতানাত অব বেঙ্গলের নিছক একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক প্রতিরূপ ছিল। প্রদর্শনীর আয়োজকরা জানিয়েছেন, এই মানচিত্রের পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না এবং তাদের কোনো বিদেশি রাজনৈতিক গোষ্ঠীর সঙ্গে সম্পর্কও নেই। তারা একে একটি সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে ব্যাখ্যা করেছে, যা শুধু ইতিহাসের একটি অধ্যায় তুলে ধরেছে। তবে বিশেষজ্ঞ মহলের মতে এই মানচিত্র প্রকাশের সময় ও পরিপ্রেক্ষিত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক অস্থিরতা বেড়েছে এবং ভারত বিরোধী সুর অনেকাংশে চড়েছে। এমন পরিস্থিতিতে এই ধরনের মানচিত্র সামনে আসা নিঃসন্দেহে উদ্বেগের। সাম্প্রতিককালে বাংলাদেশে একাধিক রাজনৈতিক নেতার ভারত বিরোধী মন্তব্য নজরে এসেছে। শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার পর দেশটিতে উগ্রপন্থী গোষ্ঠীগুলির তৎপরতা বৃদ্ধি পেয়েছে বলে মনে করা হচ্ছে। এর ফলে হিন্দু সংখ্যালঘুদের ওপর নিপীড়নের ঘটনাও বেড়েছে। ভারতের তরফে এই সমস্ত বিষয় বারবার উদ্বেগ জানানো হয়েছে। রণদীপ সুরজেওয়ালার প্রশ্নে স্পষ্টভাবে উঠে আসে আরও এক গুরুত্বপূর্ণ দিক। তিনি জানতে চান, ভারত সরকার কি এই ইস্যুতে কূটনৈতিক স্তরে বাংলাদেশের কাছে প্রতিবাদ জানিয়েছে? Bureau report, Bangla digital T V.